আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এখন প্রায় 12:15 বাজে। কাজ করতে করতে সময় কখন শেষ হয়ে যাচ্ছে জানি না। যে পারলাম কাপড় গোছাবো আজকে, এখনও কিচ্ছু খাইনি। হুজাফাকে নুডলস খাওয়াচ্ছি সকালে, আর আমি চা বানিয়ে নিলাম। চা খাবো বিস্কিট দিয়ে। প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া থাকাই যায় না, ফ্যান ছাড়া থাকাই যায় না, এত গরম। বিস্কিট খাবো। অনেক প্রচুর গরম, গরমের কথা বলা যাবে না। এই, এই, এই যে, এই যে আসছে। সরো, সরো, দুষ্টুমি করো না।
আমি খাবো বিস্কুট।
আমি দিচ্ছি।
আমি চা খাবো।
না, চা খাওয়া যাবে না, চা গরম।
হ্যাঁ?
চা অনেক গরম। সকাল সকালে বিয়ের মিষ্টি খাচ্ছি। বাড়িওয়ালার মেয়ে, তার মনে হয় বিয়ে ঠিক হয়েছে, মিষ্টি দিয়ে গেছে। এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, পাঁচটা দিয়ে গেছিলো, একটা হুজাফা খাইছে। আমি একটা নিছি, আমি এই যে এটা খাবো, ছানারটা। আগে চা খাবো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। ভালো লাগলো সকাল সকালে অনেক একটা ভালো সংবাদ শুনতে পেরে। দুপুরে রান্না করতে নিছি, ভাতটা হয়ে গেছে। পাবদা মাছের চচ্চড়ি করব। এই যে এখানে পটল, আলু, লবণ, হলুদ, তেল, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে নিছি একবারে। এই যে দিয়ে মাখাবো। ফ্রিজে তেমন কিছুই নাই, বাসায় যাব, এই জন্য বাজার টাজার কিচ্ছু করিনি, যা ছিল সব শেষ করে রেখে যাচ্ছি, কারণ রেখে গেলে আস্তে আস্তে অনেক দিন হবে, ভালো লাগবে না মাছ মাংস। চচ্চড়িটা উঠাই দিছি, উপরে একটু ধনে পাতা দিয়ে দিছি। চচ্চড়িটা হয়ে গেছে, এই যে। আর এই পাশে মাছ ভুনা করবো, এই জন্য মশলা টশলা কষাচ্ছি। মাছ নিয়ে নিছি, মাছ রান্না করবো। এগুলো উঠাতে দিছি, গোসল করে দেবো। সবগুলো উঠাও, সব কিছু এলোমেলো করে রাখছে। শুকনো কাপড়গুলো এখনো গোছানোই হয়নি। হ্যাঁ, সব উঠাও। ওখানে কেন?
রান্না বান্না শেষ করে গোসল টোসল করে এই যে হুজাইফা ঘুম থেকে উঠে গেছে। এখন প্রায় 4:30 বাজে। আকাশের অবস্থা দেখলে বলবেন মনে হয় সন্ধ্যা হয়ে আসতেছে, পরিমাণ মেঘলা হয়ে আসছে, বৃষ্টি আসবে। অনেক সময় আজকে সারাদিন মেঘলা, কিন্তু একটু 10-15 মিনিট হচ্ছে এরকম অন্ধকার হয়ে আসছে। কি হয়েছে? আর এ আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, 1.5 ঘন্টা মাত্র ঘুম পাড়ছে, তারপরে উঠে যে এই অবস্থা। কাপড় বের করে রাখছি, কাপড় গোছাবো রাতের বেলা, ব্যাগ গোছাবো, আরও বের করতে হবে। কালকে এগুলো ইস্ত্রি করে রাখছি, এতগুলো কালকে ইস্ত্রি করছি। সর্দি লাগে গেছে। হুজাইফা, আমরা কোথায় যাব?
দাদি বাড়ি।
দাদু বাসায় যাবা?
আরে দাদু বাড়ি না, আগে দাদি বাড়ি।
ও দাদি বাড়ি যাবা আগে? নানু বাসা যাবা না?
হ্যাঁ, না, আমি দাদু বাড়ি আগে যাইতে হবে, দাদি বাড়ি পরে যাইতে হবে।
বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
আমি হাত দিতে পারছি না।
হাত দেওয়া যাবে না তো, আকাশে অনেক ডাকাডাকি করতেছে। এই যে বৃষ্টি হচ্ছে।
একটু ডাক্তার না আমার হাত।
হুজাইফার জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজা দিলাম আর সসেস খাবে। নাও, ওই যে খাওয়া শুরু করে দিছে অলরেডি। বাসায় বানাইছিলাম, ফ্রিজে রাখছিলাম, আজকে ভাজা দিলাম একটু। চলো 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 চলো। তোমারগুলো আমি ওগুলো কিছু নেই নিয়ে কয়টা আমি কালকে। মা ছেলের কাপড় দিয়ে ব্যাগ ভরে গেছে, হুজাইফার বাবার কাপড় কই নিবে এখন? ব্যাগ গোছানো শেষ, এই যে মোটামুটি আজকে গোছানো শেষ, আর কিছু ভরাবো কালকে। আজকে ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।